তো আমি কি দিয়ে বুঝাই পৃথিবীর সবচেয়ে বড় পাওয়ারফুল মানুষ হচ্ছেন মোহাম্মদ সাল্লাম পৃথিবীর ইতিহাসে এত বড় পাওয়ারফুল মানুষ কেউ জন্ম নেয়নি কে আমার পর্যন্ত কেউ নিবে না জান্নাতের গেটে বড় অক্ষরে লিখা আছে সর্বপ্রথমে যিনি জান্নাতে প্রবেশ করবেন তিনি হলেন মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম জান্নাতের ভিতরে একটা ঘর আছে সেই ঘরের ভিতর দিকে একজন ফেরেস তাকে দাঁড় করে রাখা হয়েছে এখন উপস্থিত তাকে বলা হয়েছে কেউ যদি বাহির থেকে এসে ঠক ঠক করে শব্দটা কে যদি বাহির থেকে বলে মোহাম্মদ তাহলে দরজা খুলে দিও এই ঘর মোহাম্মদ ছাড়া কারোর জন্য খোলা হবে না আপনার বোন কি দিয়ে বুঝাই মোহাম্মদ সাল্লাহিস্লাম কত বড় পাওয়ারফুল মানুষ বেচারের মাঠে ইব্রাহিম আলিমাম বলবেন আমার প্রতিপালক আমার উপরে রাগ করেছেন মা গাজে বামিন আমার প্রতিপালক এইরকম রাগ পূর্বেও কোনোদিন করেননি ভবিষ্যতেও কোনোদিন করবেন না নাফসি নাফসি, আমার কি হয় তা আমি নিজেই বুঝি না এইভাবে চিল্লা চিলি করবেন ইব্রাহিম আলাই সালাম আপনার হুজুরের কি হবে পীর সাহেবের আপনাকে আমি কি দিয়ে বুঝাই শোনা ওই সময়তে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদাই পড়বেন তখন আল্লাহ বলবেন এই ফারা আসাক সালতুদা সাফা মোহাম্মদ মাথা উঠান বলেন যা বলবেন তাই মেনে নিব যেই কথা বলবেন আমি সেই কথা গ্রহণ করব আপনি মাথা উঠান না আপনি বলেন না আমাকে কি বলছেন আমি আল্লাহ আপনি যা বলবেন তাই মেনে নিব